চুপচাপ, একদম শান্ত, স্থির, মায়া ঘেরা চোখ, চাহনিতে অভিযোগ।
Today we are going to discuss about.
জানি না আমার মনের ভেতর কেমন যেন অনুভূতি হচ্ছে। এটি আকর্ষণ নাকি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলা, আমি জানি না। ভাগ্য ভালো আমি কবি না, নয়তো আমি তোমাকে নিয়ে শুধু কবিতায় লিখে যেতাম।
Okay, that's great. Excuse me, what is your problem? Why you are looking back? Come on.
Sorry sir.
Come on, sorry sir. <clears throat> Okay, what are the component of maritime law?
No idea. She knows.
But what about you? I'm asking you, man. Please be prepared in the classroom for next time, right? That's great. Okay, would you please tell?
এই, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তুমি প্রতিদিন প্রতিদিন না করে তুমি আমাকে আজকেই মারো, তুমি ওকে আজকেই মারো। আমার ব্যক্তিগত লাইফে আমি কেন ইন্টারফেয়ার পছন্দ করি না। তুই থাকলে থাক, আমার বাপের বাড়ি যা না। চাওটা কি তুমি আমার কাছে? হ্যাঁ, তুমি কিরকম ছিলা? ডাক্তার দিবে না। তুমি
Hi, hello.
Hi.
আমি একটু রিয়নকে খুঁজছিলাম।
রিয়নকে কেন আপু?
না, আসলে আমাদের একটা অ্যাসাইনমেন্ট করার কথা ছিল একসাথে।
ওকে, আচ্ছা আপু, আমি রিয়নকে বলে দিব।
ওর কি কোনো নাম্বার দেওয়া যায় আমাকে?
আপু, রিয়নের তো অনেকগুলো নাম্বার, কোনটা দিব বলেন?
যেটাতে ফোন করে ওকে পাওয়া যাবে।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো,
This is Rion.
বলো।
আচ্ছা, সাজিন বললো তুমি আমার নাম্বার খুঁজছিলে। আচ্ছা, কথা না পেছে স্ট্রেট কথায় আসি। কালকে কি ক্লাসে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি তো। তোমার ক্লাস নাই?
না, আমি গ্রুপে শুনলাম যে সবগুলো ক্লাস পোস্টপোন হয়েছে।
ও তাই? ওকে, আমি এখনই দেখছি।
এক কাজ করি, ক্লাস মিস না দিই, আমরা ক্যাম্পাসে যদি সুযোগ না হয়, যেহেতু সবকিছু বন্ধ, আমরা বাইরে একটা গুড প্লেস আছে যেখানে আমরা অ্যাসাইনমেন্ট করতে পারি।
ওকে, আমি সময় মতো চলে আসবো।
ওকে।
জায়গাটা খুব সুন্দর।
ইরা,
হুম,
আমি কি তোমাকে জানতে পারি?
আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই। তুমি আমাকে যতটুকু চেনো বা জানো সেটা তোমার ভ্রম হতে পারে।
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না।
কেন?
তুমি স্মার্ট, বড় বাবার ছেলে, গাড়ি হাঁকিয়ে ইউনিভার্সিটি আসো, এক্সট্রোভার্ট, আর আমি তোমার যে বয়সে একটু বড় হতে পারি। কি ক্লাস, কি খালি ক্লাস ক্লাস। আচ্ছা, আজকে এটা কি পড়াইছে?
ধরো, it's a gift. যদি কখনো আমার কথা ভুলে যাও, তখন যদি ইচ্ছে করে, আসলে এটা আমাকে হতে পারে।
এটা ধরো ধরো, যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নেবো। ক্লাস আছে না? চল।
তার মানে গিফট রিজেক্ট করে নাই। সুন্দর। আমি জানি আমরা বন্ধু, তুমি মানো বা না মানো তা নিয়ে আমি ভাবছি না। আমি জানি আমরা বন্ধু। আমি এটাও ভাবতে শুরু করেছি এটা বন্ধুত্বের চেয়েও একটু বেশি। তোমাকে সামনাসামনি কথাগুলো বলে বিব্রত করতে চাইনি। আমি জানি এটা আকর্ষণ না, এটা মোহ না, এটা ভালোবাসা। দুটো মানুষ কি একসাথে ভালো থাকতে পারে না? ইরা, এই 2-3 দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমাদের। কেন?
মামা, এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন?
আচ্ছা, পৃথিবীতে করার মতো এত কাজ থাকতে এই মেয়েটা আমাকে অ্যাভয়েডই করতে হইলো কেন?
সিনিয়র আপুর সাথে প্রেম করতে গেছো, এখন বোঝো।
ইরা, একটু কথা বলতাম প্লিজ। উঠতে হবে না, 2 মিনিট কথা বলবো।
এই তো একটু শর্ত, আমি একটু কথা বলি। বল।
সমস্যা?
কোনো সমস্যা নাই।
আমি কোনো ভুল করেছি?
কিচ্ছু করো নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, আমরা দুটো মানুষই ম্যাচিওর, চোখ লুকানোর বা কথা লুকানোর কিছু নেই। এড়িয়ে চলার মানে কি?
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ, এত আবেগ তোমাকে মানায় না।
আমি না ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারি না, স্ট্রেট একটা কথা বলি। ইরা, আমি তোমাকে
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না।
শোনো,
রিয়ন, আমি তোমার কোনো কথা শুনবো না।
This is important, তুমি কেন বুঝতেছো না?
What is important Rion? কি বলবা তুমি আমাকে? তুমি আমাকে বলবা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও, এই তো? বইলো না। কতটুকু জানো তুমি আমাকে নিয়ে? এতটুকু কি জানো? হাসি খুশি মুখে ইউনিভার্সিটিতে যায়, অনেক চিল লাইফ, কিচ্ছু জানো না। আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে। কিন্তু এই ভালোবাসা ভালোবাসা সারা জীবন থাকতে চাই এগুলো বলে আমি একবার এই কাজ করেছি। আমার কাছে এটা এখন আর ভালোবাসা না, আমার কাছে এটা একটা ভয়। আমি চাই না আমার জীবনে এটা আর। অনেকবার বলছি, অনেকবার বুঝিয়ে বলেছি, প্লিজ আমাকে এই ভয় আর ফেলো না। আমার হাজবেন্ড, আমার এক্স হাজবেন্ড প্রতিদিন ড্রিঙ্ক করে এসে আমাকে মারতো। গায়ের ক্ষত হয়তো এখন আর নাই, কিন্তু মনের ক্ষতটা তো এখন আছে। শোনো শোনো, তোমার কাছে যেটা ভালোবাসা না, আমার কাছে সেটা ভয়, বুঝতে পেরেছো?
বাট আমি একটা জিনিস জানি, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কষ্ট আছে। এটা কষ্ট লালন করার কিছু নেই, let go করতে হয়।
রিয়ন, তুমি খুব ভালো ছেলে, এটাতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু এই প্রেম ভালোবাসা আমাকে দিয়ে আর হবে না। আমি ভেবেছিলাম তুমি আমার অনেক ভালো একটা বন্ধু হতে পারবা, কিন্তু এখন মনে হচ্ছে না তুমি আমার একটা ভালো বন্ধু হতে পারবা না আমার ভালোবাসা।
ইরা,
কালকে একটু কষ্ট করে দেখা করতে পারবে তোমার সেই পছন্দের জায়গাটায়?
ওকে,
রিয়ন, আমার চাকরি হয়েছে চট্টগ্রামে, আমি কাল চলে যাব।
ট্রাই করলে তো ঢাকাতেও ভালো জব হবে। এত দূরে যাওয়াটা কি জরুরি?
হ্যাঁ জরুরি।
ইরা, আচ্ছা, কাছে কেউ চলে যেতে চাইলে কান্না কেন আসে?
যাওয়ার আগে গুলো না বললে হয় না?
না হয় না, তুমি তো তোমার মতো চলে গেলেই পারতে, তাই না? আমাকে বলার কি দরকার ছিল? আমি তোমার কে?
তুমি আমার কেউ না।
গুড, চলে যাও, কিন্তু একটা আফসোস রয়ে যাবে, আমাদের সম্পর্কটার কোনো নাম দেওয়া হলো না।
সব সম্পর্ক নাম হবে না। তুমি জানো আমি তোমার কি, আমি জানি আমি তোমার কি। That's it.
ওকে, যাও। আমি কি একটা প্রশ্ন করতে পারি? আচ্ছা, আমরা দুইটা মানুষ তো অনেকটা সময় একসাথে পার করেছি, তাই না? কত জায়গায় গিয়েছি, কত গল্প করেছি। এই পুরোটা সময় আমার জন্য কি তোমার ভিতরে একবারও ভালোবাসা কাজ করেনি?
আমি তোমাকে অনেক পছন্দ করি রিয়ন। এটার আরেকটা নাম হয়তো ভালোবাসা, কিন্তু আমি আমি এই মোহে আর ঢুকতে চাই না।
তো অলওয়েজ এটাই হয়, বুঝছো? পৃথিবী আমাকে একটা কারণ দেয় যেটা আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতে পারবো, এন্ড কিছুদিন পরে কারণটা আমার লাইফ থেকে চলে যায়। ফার্স্টে মা, ফ্যামিলি, বাবা, আর এখন তুমি। আমি ভাবতে চাই না ওইটা নিয়ে, প্লিজ।
সবের মানে নাই রিয়ন।
শোনো না, শোনো না, শোনো না, প্লিজ। মানুষের লাইফে তো প্রবলেম হয়, তাই না? হ্যাঁ, দুর্ঘটনা ঘটে, কিন্তু এটাকে আঁকড়ে ধরার তো কিছু নেই, তাই না? দেখো, ভালোবাসা না অনেক কিছু পাল্টে ফেলতে পারে। তুমি যেও না প্লিজ। আমি না কারণটা হারায় ফেলবো, বুঝছো? ভালো থাকার, বেঁচে থাকার কারণটা হারায় ফেলবো, প্লিজ তুমি যেও না।
রিয়ন, আমাকে যেতে হবে।
ইরা, ইরা প্লিজ। ফাইন, তোমার যেখানে ইচ্ছা যাও, আমি আটকাবো না। কোথায় যাচ্ছ, কেমন আছো, কিভাবে আছো কখনো জিজ্ঞেসও করবো না। Just একটা জিনিস চাইবো, আমি তো এতগুলো দিন এই চোখে আমার জন্য একটা জিনিস দেখেছি, তাই না? মুখ দিয়ে একবারে কথাটা বলে যাও না প্লিজ। ইরা, একটা কারণ দিয়ে যাও যেটা আঁকড়ে ধরে থাকতে পারবো।
রিয়ন, আমাকে যেতে।
ইরা, ইরা, আমি প্লিজ ইরা।
আমি তোমাকে ভালোবাসি রিয়ন, প্লিজ আমাকে যেতে দিও না।
ইরা, আমি তোমার বুঝি অতীতের ভয় কাটানো খুব কঠিন, আমি এটা জানি। আমি কথা দিচ্ছি, তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবো, কখনো কষ্ট দিব না। আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমি যেখানেই থাকি তোমাকে, তোমার ভালোবাসা নিজের ভিতরে লালন করবো। আজকে থেকে 5 বছর পরে যখন অতীতের কথা মনে করবা, আর কখনো কোনো কষ্ট হবে না। প্লিজ যেও না। Please, please, I love you.